প্রত্যেক মাসে একবার মাসিক হয়ে থাকে, আর মাসিকটি হওয়া মানেই একটি সন্তান নেওয়ার প্রস্তুতি নিচ্ছে নারীরা। বেশিরভাগ সময়ে 30 দিনের একটি সাইকেল মাসিকের থেকে থাকলেও অনেকের অনিয়মিত মাসিকের কারণে মাসে দুইবার অনেকের মাসিক হয়ে থাকে। তবে যদি আপনার মাসিক সাইকেলটি প্রায় 30 দিনের মতো হয়ে থাকে, তাহলে আপনি কখন সহবাস করলে একটি সন্তান ধারণ হবে। যদি আপনার জরায়ুতে বা বিভিন্ন ধরনের শারীরিক কোনো সমস্যা না থাকে, তাহলে যদি আপনার ডিম্বস্ফোটন হয় আর সেই দিন আপনি সহবাস করতে পারেন, তাহলে আপনার একটি সন্তান ধারণ সম্ভব। এখন প্রশ্ন হলো, আপনি ডিম্বস্ফোটনের দিন কিভাবে বুঝবেন বা কিভাবে সেটির লক্ষণ প্রকাশ পায়? বিশেষ করে নারীদের ক্ষেত্রে যখন শরীরের তাপমাত্রা প্রতিদিনের তুলনায় একটু হলেও বেশি মনে হবে, সেই দিন আপনাকে বুঝতে হবে আপনার ওভুলেশন টাইম হয়েছে, কিংবা বাজারে ওভুলেশন কিট কিনতে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করে দেখতে পারেন আপনার ডিম্বস্ফোটনটি হয়েছে কিনা, অর্থাৎ ওভুলেশনটি হয়েছে কিনা। যদি সেই সময়তে ওভুলেশন হয়ে থাকে, তাহলে ওই সময়টাতে যদি আপনি মেলামেশা করেন, অবশ্যই সন্তান ধারণ সম্ভব হয়ে থাকে। ওভুলেশন টাইমটি মাসিকের প্রায় মাঝামাঝি সময়ে হয়ে থাকে। বেশিরভাগ সময়ে 13 থেকে 18তম দিনের ভিতরেই ওভুলেশন টাইমটি হয়ে থাকে একজন নারীর, যদি তার মাসিক সাইকেলটি 30 দিনের হয়ে থাকে। নিয়মিত মাসিকের ক্ষেত্রে যারা প্রতি মাসে অন্ততপক্ষে দুইবার মাসিক হন, অনিয়মিত মাসিকের ক্ষেত্রে যদি আপনার 21 দিনের পর মাসিকটি হয়ে থাকে, অর্থাৎ যদি আপনি 1 তারিখ মাসিক হয়ে থাকেন, পরবর্তী মাসিকটি 21 তারিখের পর হয়ে থাকে, তাহলে আপনি কি সেটি রেগুলার মাসিকই ধরা হয়ে থাকে। আর যদি 20 তারিখের আগে আবার পুনরায় মাসিকটি হয়ে যায়, তাহলে আপনাকে বুঝতে হবে সেটি অনিয়মিত মাসিক। সেই নিয়ে বিশেষজ্ঞের সাথে কথা বলতে হবে। মনে রাখতে হবে, অনিয়মিত মাসিক নিয়েও কিন্তু গর্ভধারণ হয়ে থাকে অনেক ক্ষেত্রে, যদি ডিম্বস্ফোটনটি নিয়মিত হয়ে থাকে। 30 দিনের মাসিক সাইকেলের মধ্যে যদি আপনার ডিম্বস্ফোটনের দিনটি বুঝতে চান, সেই সাথে কিন্তু সাদা স্রাবের মাধ্যমে বুঝতে পারেন। তারই মধ্যে একটি বিশেষ লক্ষণ হচ্ছে স্রাব যাওয়া। স্রাব যাওয়াটা স্বাভাবিক, তবে মাসিকের মাঝামাঝি সময়ে যদি কিছুটা তরল পানির মতো স্রাব যায়, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ওভুলেশন টাইমটি হয়েছে। অর্থাৎ যদি আপনার কিছুটা ডিমের সাদা অংশের মতন স্রাব যায়, কিছুটা আঠালোর মতো, তাহলে আপনাকে বুঝতে হবে সেই দিন আপনার ডিম্বস্ফোটন হয়েছে। আর সেই দিন সহবাস করলে অবশ্যই আপনার সন্তান ধারণ সম্ভব। তবে তার থেকেও অনেকটাই ইজি বিষয় হচ্ছে 13তম দিন থেকে 18তম দিন রেগুলার মেলামেশা করার চেষ্টা করুন। তবে যদি কারো ক্ষেত্রে কন্যা কিংবা পুত্র সন্তানের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু মেলামেশার কিছুটা ব্যতিক্রমতা রয়েছে। তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। এছাড়াও এরকম অসংখ্য ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একজন নারী মাসিকের পরপরই বুঝতে পারে না তার ওভুলেশন টাইমটি কখন, কখন সহবাস করলে সন্তান হয় বা কখন সহবাস করলে সন্তান হয় না। একজন পুরুষের সুস্থ শুক্রাণু থেকেই জন্ম নেয় একটি অনাগত সন্তান। অর্থাৎ যদি আপনার সেই শক্তিশালী শুক্রাণুটি ডিম্বাণুকে নিষিদ্ধ করতে পারে, তাহলেই কিন্তু একটি সন্তান ধারণ সম্ভব হয়। তাই অবশ্যই ডিম্বস্ফোটনের দিন মেলামেশা করার চেষ্টা করুন, যা আপনার অনেকটাই গর্ভধারণ করতে সাহায্য করে থাকে। ডিম্বস্ফোটন হওয়া স্বাভাবিক, তার আগে পুষ্টিসমৃদ্ধ খাবার খেতে হবে, প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। মনে রাখতে হবে মাসিক চলাকালীন সময়ে কিন্তু বিভিন্ন ধরনের নিয়মকানুন রয়েছে, সেই সময়গুলো আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে, সাবধানতার সাথে চলতে হবে, যেন আপনার ডিম্বস্ফোটনের পরবর্তীতে কোনো ধরনের বাধা সৃষ্টি না হয়।
মনে রাখতে হবে, ডিম্বস্ফোটনে কোনো ধরনের বাধা সৃষ্টি হলে পরবর্তীতে সন্তান নিতে চাইলে যদিও আপনার শুক্রাণু অনেকটাই শক্তিশালী থাকে, তাহলেও কিন্তু আপনার সন্তান ধারণ হবে না। সহবাসের পরপরই উঠে যাওয়ার চেষ্টা করবেন না, অন্ততপক্ষে 10 মিনিট শোয়ার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনার শুক্রাণুটি বাহিরে বেরিয়ে যেতে পারে। তাই অবশ্যই সহবাসের পর শুক্রাণু যেন বাহিরে না যায়, অন্ততপক্ষে 10 মিনিট অপেক্ষা করার পর ফ্রেশ হতে যাবেন। মনে রাখতে হবে, হুট করে দাঁড়িয়ে যাবেন না, কোমরের নিচে একটি বালিশ দিয়ে পা দুটি দেয়ালে সোজা করে রাখুন, যেন শুক্রাণুটি সহজভাবেই জরায়ুতে প্রবেশ করতে পারে। ধন্যবাদ।